উচ্চমাধ্যমিক পরীক্ষার OMR শিটে বড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য আসছে নতুন নির্দেশিকা। একটা ছোট ভুল আর তাতেই কাটা যেতে পারে আপনার মূল্যবান নাম্বার। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়ে জানবো তা হলো OMR শিট। নতুন OMR শিটে ঠিক কী পরিবর্তন হয়েছে, পরীক্ষার সময় কোন ভুলগুলো এড়িয়ে চলা জরুরি এবং শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য কী বলেছেন এই নিয়ে। যদি আপনি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী হন বা কোনো পরীক্ষার্থীর অভিভাবক হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি সব ধরনের শিক্ষাগত আপডেট সবার আগে পেতে পারেন। আর এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নতুন কি কি পরিবর্তন আসছে, OMR শিটের ব্যবহার, নতুন সিস্টেমের পদ্ধতিতে অন্তর্গত তৃতীয় সেমিস্টার পরীক্ষা হবে। আমরা সকলেই জানি যে এমসিকিউ এবং এই পরীক্ষার উত্তর দিতে হবে OMR শিটে। উত্তরপত্রের প্রতিলিপি পরীক্ষার্থীদের তাদের ব্যবহৃত OMR শিটের একটি প্রতিলিপি নিজেদের কাছে রাখতে পারবে। সংসদ ওয়েবসাইটে ছাত্রছাত্রীদের নিজেদের লগ ইন করে আইডি দিয়ে তাদের OMR শিট দেখতে পারবে। অর্থাৎ OMR শিট এ পরীক্ষা দেওয়ার পরে একটি রসিদ হাতে দেবে, যেটা আপনাদের ওয়েবসাইটে লগ ইন করলে আপনারা নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। মডেল উত্তরপত্র প্রকাশ, পরীক্ষা শেষ হওয়ার পর সংসদ প্রতিটি বিষয়ের জন্য মডেল উত্তরপত্র অ্যান্সার কি তাদের ওয়েবসাইট আপলোড করে দেবে। এর ফলে ছাত্রছাত্রীরা নিজেদের তাদের উত্তর মিলিয়ে নিতে পারবে এবং মূল্যায়নের স্বচ্ছতা নিয়ে কোনো সংশয় থাকবে না। কেন এই পরিবর্তন? সংসদ সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য জানিয়েছেন যে এই নতুন পদ্ধতি ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের মধ্যে মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে স্বচ্ছতা বাড়াতে সাহায্য করবে। এতদিন পর্যন্ত অনেকই ক্ষেত্রে উত্তরপত্রের মূল্যায়ন নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে সংশয় থাকত এবং তথ্যের অধিকার আইন আরটিআই এর মাধ্যমে উত্তরপত্র দেখতে চাওয়া প্রবণতা ছিল। এই নতুন নিয়মের ফলে সেই জটিলতা অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ চিরঞ্জিত ভট্টাচার্য বলেছেন যেটা এই মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে স্বচ্ছতা বাড়াতে সাহায্য করবে পরীক্ষার্থীদের জন্য। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রী চিরঞ্জিত ভট্টাচার্য জানিয়েছেন, এই বছর থেকে উচ্চ মাধ্যমিকের তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের উত্তরপত্রের ছাত্রছাত্রীদের নাম আর লেখা চলবে না। আগে এই নিয়ম ছিল, পরে উঠে যায় এবং ফের আবার চালু হয়। তবে আবার স্থায়ীভাবে নাম লেখার প্রথা বাতিল করা হলো। এবার থেকে যা যা লিখতে হবে উত্তরপত্রে: রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা ও সতর্কতা: উত্তরপত্রে ভুল তথ্য ভুলভাবে ও OMR শিট পূরণ করলে সেই উত্তরপত্র বাতিল, রিজেক্টেড হয়ে যেতে পারে। তাই প্রতিটি শিক্ষার্থীকে যথাযথভাবে প্রশিক্ষণ দেওয়া আবশ্যক। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।